মোবাইল ইয়ে খায়।
ওই তো আমার ওইখানে হিন্দি তো পাকিস্তান সীমানা ওই নাকিটা সবাই জানে হচ্ছে নাকিটা।
না না, জমিনের মধ্যে
জমি জমি।
জমিটা হাসো।
হ্যাঁ।
ক্যামেরাটা নেবেন কেন স্যার আপনারা?
আমি অনেক দেখবেন না, ওরা দেখবে।
না না, আসে শুনছি।
মনে হয় ব্যাটারি শেষ হয়ে গেছে বা ক্ষমতা কমে গেছে, যে কোনো একটা কিছু হয়েছে।
আরে একদম হালকা তো নিচে না।
হ্যাঁ হ্যাঁ, ঠিক আছে ঠিক আছে।
আচ্ছা, কেন খবর আছে বাকি যা কেন খবর আছে?
ফোন করছে।
আজকে সবাই ঘটনা না।
সাংবাদিক না।
किसको पता, पीछा चिड़िया भी उड़ती हैं, अब क्या पता कौन से हैं। एक रात रात को।
না, सुबह।
बांध के होते हुए रास्ता से आया ना।
हाँ हाँ।
साहब आ गए तो वैसी है ना, वैसी जीप से अपना साहब होगा।
আগে দক্ষিণ দিক থেকে আইসে দক্ষিণ কোন দিকে গেছে তুই এসে আর কয়লা তো করতে গেছে তাই।
আর আরেকজন দিয়ে আইছি দেখতে পাই না।
স্যার।
সকালে 8টার দিকে একটা খবর গেছে যে
বললাম।
বল্লামুখা সাধন মজুমদার এক্স পুলিশের হাবিলদার, তাদের বাড়ির কাছাকাছি জমিতে একটা ড্রোন ক্যামেরা পাওয়া গেছে। তারপরে খবর পাই আমরা আইছি, আইয়া আমরা ওই ড্রোন ক্যামেরাটা পাইছি।
এটা কি তাদের বক্তব্য তো মানে অনেকদিন ধরে এদিকে আকাশে বাংলাদেশের সীমানা, এখানে বাংলাদেশ সীমানাতে উঠতেছে, তো তাদের বক্তব্য হলো যে হয়তো বা বাংলাদেশের হতে পারে। আপনাদের মানে দেখার পরে কি মনে হয়েছে যে এটা বিষয়?
এটা এখানে আওয়ার পরে আমরাও জানতে পারছি যে এটা কয়েকদিন ধরে এদিকে ঘুরতে আছে, তো এর আগে আমরা নলেজে আইছে না। তো এটা সন্দেহজনক যে এটা হয়তো বাংলাদেশে হইতে পারে।
জায়গা?
বললাম।
আপনার নাম?
আমার নাম সাধন মজুমদার।
আচ্ছা, কি হয়েছে আজকে যে বিষয়টা?
বিষয়টা হচ্ছে সকাল 7টার দিকে আর কি, আজকে সকাল 7টার দিকে আমাদের জমি বর্গা চাষ করে গোপাল পাল, ও জমিতে গিয়া এটা জমিতে হয়েছে ড্রোন ক্যামেরা।
হ্যাঁ। হুম।
হ্যাঁ, তো আমাদের কাছে নিয়ে এসেছে। হ্যাঁ, নিয়ে এসেছে। তারপর আপনাদের ওই থানাতে যোগাযোগ করলাম। হ্যাঁ, এটা কি জিনিস তো বুঝতে পারতেছি না, হয়তো সম্ভবত ড্রোন ক্যামেরা। হ্যাঁ, কিন্তু 7-8 দিন আগে হ্যাঁ এই ক্যামেরাটা এই দিক দিয়ে সকালবেলা আসে, কোন জায়গায় পড়ছে টড়ছে এটা জানি না, হয়তো এইটাই হইতে পারে এমন আর কি।
হুম।
তখন
এটা কোনখানের মনে হইতেছে আপনার? আপনার এখান থেকে বাংলাদেশ সীমানা কতটুকু?
বেশি না, কত 1-1.5 ফলক
আচ্ছা, কি মনে হইতেছে এটা?
বাংলাদেশের মনে হইতেছে, কারণ এটা এদিকে তো এমনি তো আর খেলা জিনিসটা যে এটা কেউ উড়াইতেছে তাও না।
মানে মেইনলি বাংলাদেশের মনে হইতেছে।
মনে হইতেছে এটা বাংলাদেশের।
হ্যাঁ, তো দেখে হয় না তো কি?
মোবাইল
পাকিস্তান সীমানা। ওই সবাই জানে হচ্ছে
জমি, জমি।
জমিটা হাসো।
হ্যাঁ?
ক্যামেরাটা নেবেন না স্যার আপনারা?
আমি ওনাকে দেখবেন না, ওনাকে দেখবে।
না, না, আগে
ব্যাটারি শেষ হয়েছে বা ক্ষমতা কমে গেছে, যেগুলো একটা কিছু হয়েছে।
আরে একদম হালকা তো নিচে না।
दूসरा
दिन में आऊंगा। उधर में थाने में जाना है, रिपोर्ट
ঠিক আছে, ঠিক আছে।
আচ্ছা, কেন খবর আছে? বাকি যা। কেন খবর আছে?
ফোন করছে।
আজকে খবর লেখো না।
इतना पीछे पीछे तो पता, चिड़िया भी उड़ती हैं, अब क्या पता कौन से हैं? एक रात सुबह उठ के आया।
ना, सुबह,
ये बांध के होते हुए रास्ता से आया ना। अच्छा।
আগে দক্ষিণ দিক থেকে আইসে। দক্ষিণ।
স্যার।
সকালে 8টার দিকে একটা খবর গেছে যে
বলো।
বল্লামুখা সাধন মজুমদার, এক্স পুলিশের হাবিলদার, তাদের বাড়ির কাছাকাছি জমিতে একটা ড্রোন ক্যামেরা পাওয়া গেছে। তারপরে খবর পাই আমরা আইছি, আইয়া আমরা ওই ড্রোন ক্যামেরাটা পাইছি।
এটা কি তাদের বক্তব্য তো মানে অনেকদিন ধরে এদিকে আকাশে বাংলাদেশের সীমানা, এখানে বাংলাদেশ সীমানাতে উঠতেছে। তো তাদের বক্তব্য হলো যে হয়তো বা বাংলাদেশের হতে পারে। আপনাদের মানে দেখার পরে কি মনে হয়েছে যে এটা বিষয়?
এটা এখানে আওয়ার পরে আমরাও জানতে পারছি যে এটা কয়েকদিন ধরে এদিকে ঘুরতে আছে। তো এর আগে আমরা নলেজে আইছে না। তো এটা সন্দেহজনক যে এটা হয়তো বাংলাদেশে হইতে পারে।
জায়গা?
বললাম।
আপনার নাম?
আমার নাম সাধন মজুমদার।
আচ্ছা, কি হয়েছে আজকে যে বিষয়টা?
বিষয়টা হচ্ছে সকাল 7টার দিকে আর কি, আজকে সকাল 7টার দিকে আমাদের জমি বর্গা চাষ করে গোপাল পাল, ও জমিতে গিয়া এটা জমিতে পাইছে ড্রোন ক্যামেরা। হ্যাঁ, তো আমাদের কাছে নিয়ে এসেছে। হ্যাঁ, নিয়ে এসেছে। তারপর আপনাদের ওই থানাতে যোগাযোগ করলাম। হ্যাঁ, এটা কি জিনিস তো বুঝতে পারতেছি না, হয়তো সম্ভবত ড্রোন ক্যামেরা। হ্যাঁ, কিন্তু 7-8 দিন আগে, হ্যাঁ, এই ক্যামেরাটা এই দিক দিয়ে সকালবেলা আইছে। কোন জায়গায় পড়ছে টড়ছে এটা জানি না, হয়তো এইটাই হইতে পারে, এমন আর কি।
এটা কোনখানের মনে হইতেছে আপনার? আপনার এখান থেকে বাংলাদেশ সীমানা কতটুকু?
বেশি না, কত 1-1.5 ফার্লং।
আচ্ছা, কি মনে হইতেছে এটা?
বাংলাদেশের মনে হইতেছে, কারণ এটা এদিকে তো এমনি তো আর খেলা জিনিসটা যে এটা কেউ উড়াইতেছে তাও না।
মানে মেইনলি বাংলাদেশের মনে হইতেছে।
মনে হইতেছে এটা বাংলাদেশের।
হ্যাঁ, তো দেখে আইন দেখি।
মোবাইল।
ওই তো।